Krishnapokkho উপন্যাসে HumayunAhmed তার সক্রিয় শৈলীতে প্রেম ও মানবিক অনুভূতির একটি জটিল সমন্বয় ঘটিয়েছেন। এটি বাংলাদেশের ব্যস্ত নগরী ঢাকা শহরের দুই অতি সাধারণ তরুণ তরুণীর মধ্যে গড়ে ওঠা ভালো লাগা ভালোবাসার একটি অনন্য সাধারণ গল্প নিয়ে রচিত। এই উপন্যাসের নায়িকা অরুণা চৌধুরী, ডাকনাম অরু, এবং মুহিব বর্তমান প্রজন্মের দুই তরুণ তরুণী। তাদের উভয়ের হৃদয়ে রয়েছে অকৃত্রিম ভালো লাগা ও ভালোবাসা। তাই তো একে অপরের কাছাকাছি এসেছে প্রকৃতির খুব সহজেই। সময়ের স্রোতে তারা এগিয়ে গেছে স্থির সিদ্ধান্তের দিকে, কিন্তু তারা বিবাহিত জীবন শুরু করলেও দাম্পত্য জীবন গড়ে নিতে পারেনি। আকস্মিক সড়ক দুর্ঘটনায় নায়ক মুহিব বিদায় নেয় এই মায়াময় পৃথিবী থেকে। জীবন বহমান অরু পুনরায় সংসার জীবন শুরু করে। সে হয় জননী। সুদীর্ঘ পঁচিশ বছর পরে তার প্রথম মেয়ের বিয়েতে দুই যুগ পূর্বের কটকটে হলুদ পাঞ্জাবি পরানোর স্মৃতি তাহাকে পুনরায় অসুস্থ করে তোলে। উপন্যাসের জেবা চরিত্রটির কথা না বললেই নয়। তিনি নায়ক মুহিবের বড় বোন। তিনি পরম মাতৃস্নেহে নায়ক মুহিবকে বড় করে তুলেছেন, কেননা নায়ক মুহিবের বড় বোন ছাড়া মুহিবের পৃথিবীতে কেউ নেই। উপন্যাসে মোড় ঘুরিয়ে দেওয়া আকস্মিক সড়ক দুর্ঘটনাটা কিন্তু ড্রাইভারের আবেগ এবং উত্তেজনার কারণেই ঘটেছে। এই জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, রাস্তায় চলাচলের সময় প্রতিযোগিতাপূর্ণ মনোভাব পরিহার করে রাস্তায় চলাচল করার জন্য, কেননা কখনো না পৌঁছানোর চেয়ে দেরিতে পৌঁছানো অনেক ভালো। Krishnapokkho উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসে সুবর্ণ প্রকাশনী থেকে। এখনও আপনারা যাদের উপন্যাসটি পড়া হয়নি, আমি তাদেরকে বলবো উপন্যাসটি পড়ে ফেলুন, ভালো লাগবে। শেষ করছি এই উপন্যাসেরই আরেকটি বিখ্যাত উক্তি দিয়ে, আমি সমস্ত পৃথিবীর বিনিময়ে তোমাকে চেয়েছিলাম, আমি তোমাকে পেয়েছি, পৃথিবীর কাছে আমার আর চাইবার কিছুই নাই।